না- নাম কি রাখছেন গরুর?
হ্যাঁ, তাহেরি। পাগলামি করে প্রচন্ড এবং হেপাড়ে আমরা ছোট থেকে ওরা মানে তাহেরি নামে রাখি, কারণ তাহেরির মতো পাগলাটা স্বভাবে, সেই জন্য আমরা এটা তাহেরি নাম রাখতেছি।
আচ্ছা আচ্ছা, এটা তো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এতক্ষণ যাবৎ আপনারা দেখলেন গিয়াসউদ্দিন আর তাহেরিকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় কী শুরু হয়েছে। তার নামে একটি গরু রাখছে, গরুর নাম রাখছে গিয়াসউদ্দিন আর তাহেরি। এইটা দেখে শায়েখ আহমদুল্লাহর পক্ষে এবং বিভিন্ন আলেম ওলামাদের পক্ষে যারা ছিল এরা এটা নিয়ে খুব ট্রল করতেছে, এটা নিয়ে খুব সমালোচনা করতেছে, বুঝা হাসির খোরাকি দিচ্ছে এরা। বনি আদম ফেরেশতাদের চেয়ে উৎকৃষ্ট, আল্লাহ তাআলা নিজে সাক্ষী দেন। সেই জায়গার ভিতরে একটা চতুষ্পায় জানোয়ারের সাথে একজন আলেমের তুলনা দিয়েছে, নাউজুবিল্লাহ। এবং আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরাই হইল আমি নবী পয়গম্বরদের ওয়ারিস। সে আলেমদের নিয়ে এত বড় ট্রল, অপমান। আপনি একটু গভীরভাবে চিন্তা করেন, গিয়াসউদ্দিন আর তাহেরি ভণ্ড বা খারাপ, সে আকিদাগত সমস্যা আছে, তার আকিদাগত বিভিন্ন সমস্যা থাকতে পারে, তার জন্য একটা গরুর সাথে তার উদাহরণ দেওয়া যায় না। এইটা দেখে যারা বাহবা দিতেছে, এইটা দেখে যারা আনন্দ নিতেছে, ভাই তারা আসলে মুসলমান হতে পারে না। আমি মনে করি মুসলমান না হোক তারা মুনাফিক। কোনো আলেমকে এরকম অপমান করবে আর মুসলমানের সন্তান চুপ করে দেখবে, এটা তো হতে পারে না। আল্লাহ তাআলা এদের বুঝদান করুক। ভাই কোনো আলেমের ক্ষেত্রেই অপমানজনক ভাষা ব্যঙ্গ করবে, ব্যঙ্গচিত্র করবে, সেটা মেনে নেবেন, সেটা হতে পারে না, কেননা তিনি নবীর ওয়ারিস। আকিদাগত বিভিন্ন সমস্যা থাকবেই, আকিদাগত বিভিন্ন প্রকার সমস্যা থাকবে, লেগে থাকবে, দ্বন্দ্ব বিদ্বন্দ্ব লেগে থাকবে। তার মানে এই নয় যে কোনো আলেমকে অপমান করবে, কোনো আলেমকে চতুষ্পা জানোয়ার বানায় দেবে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাদের বোঝার তৌফিক দান করুক। আগামীকালকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো, তখন তাক লাগিয়ে যাবে সবাই। শায়েখ আহমদুল্লাহকে নিয়ে যখন বলবে মানুষ ছাগলের চার নম্বর বাচ্চা, তখন দেখতে পাবেন কেমন জ্বলা জ্বলে। আসুন কালকে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আজকে ভিডিও পর্যন্তই, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।